নজর রাখবো পরবর্তী সংবাদে। দুর্গাপুজো নিয়ে যে উন্মাদনা রাজ্যে, সে ছবি তো আপনাদের দেখিয়েছি। তাহলে চলুন এবার একটু পশ্চিমবঙ্গের ছবিটা দেখিয়ে রাখি, কেননা সাম্প্রতিককালের যে বিষয়টা সেটা আপনারা প্রত্যেকে অবগত হয়েছেন এবং তার পরবর্তীতে যে উৎসব মরশুম, সেই উৎসব মরশুমে এবার বাড়তি নিরাপত্তার বিষয় কিন্তু সব থেকে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে এই মুহূর্তে। এবার কি কি পদক্ষেপ নিতে চলেছে সেখানকার পুলিশ প্রশাসন, তাহলে একটু বলে রাখি। কলকাতা পুলিশ দুর্গাপুজো নিয়ে সব রকম প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছে। বিশেষ করে ট্রাফিক বলুন বা সেক্ষেত্রে ট্রাফিক থেকে শুরু করে যারা এক ক্রাউড ম্যানেজমেন্ট রয়েছে, সমস্ত জায়গায় সমস্তটাই এবার ব্যবস্থা নিয়েছে কলকাতা পুলিশ। এছাড়াও নিরাপত্তা দিকটাও কিন্তু একটা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সিনিয়র অফিসাররাও বেশ কয়েকবার পরিদর্শন করেছেন প্রত্যেকটি পুজো মণ্ডপ, প্রত্যেকটি পুজো প্যান্ডেল তারা খতিয়ে রেখেছেন এবং পুজো উদ্যোক্তারা যারা আছে তাদের সাথে বেশ কয়েকবার কথাও হয়েছে, এমনটাই সূত্রের খবর। এবং পাশাপাশি পুজো আয়োজকদের সঙ্গে মিটিং পর্যন্ত করা হয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে। এবং আজকে যেখানে ফাইনাল পরিদর্শন করতে গিয়েছে মণ্ডপগুলিতে পুলিশ প্রশাসন, কি বলছেন তারা শুনুন।
শুভেচ্ছা আমরা জানাচ্ছি। কলকাতা পুলিশ দুর্গাপূজার প্রস্তুতি নিয়েছে, সব রকমই অ্যারেঞ্জমেন্ট হয়েছে, ট্রাফিক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ক্রাউড সার্কুলেশন, ক্রাউড ম্যানেজমেন্ট, ট্রাফিকের অ্যারেঞ্জমেন্ট, এছাড়া নিরাপত্তার যত যা যা করণীয় আছে সেই সব স্টেপস অলরেডি নেওয়া হয়ে গেছে। আমাদের সিনিয়র অফিসার যারা আছে ওরা বিভিন্ন জায়গায় ভিজিট করেছে, মাল্টিপল ভিজিটস হয়েছে। অর্গানাইজার্স যারা আছে ওদের সঙ্গে অনেকবার কথা হয়েছে, মিটিং হয়েছে। আজকে আমরা ফাইনালি একবার জাস্ট দেখে নিচ্ছি, কিছু যদি লাস্ট মিনিটে কিছু যদি চেঞ্জেস যদি লাগে অল্প মানে আমরা রিভিউ করে দেখে নিচ্ছি, ওটা বলে দিচ্ছি। আমরা প্রস্তুত আছি, আমরা হোপফুল আছি দ্যাট পূজা ভালোভাবেই কাটবে, সবাই ভালোভাবে পূজা এনজয় করতে পারবে, এই আশা আমরা রাখছি। আপনাদেরকে সকলকেই দুর্গা পূজার শুভেচ্ছা। Thank you.
CP সাহেব, গতকাল বাঁশদ্রোণীতে একটি ঘটনা ঘটেছে, তারপর দেখা যায় একজন ওসিকে 3 ঘন্টা আটকে রাখা হয় এবং যেটা অভিযোগ যে তাকে।
আপনারা শুনলেন পুলিশ কর্তাদের বক্তব্য এবং শেষ মুহূর্তে তাদের যদি কোনো রকম চেঞ্জ করা দরকার হয় সেটা নিয়ে তারা ভাবনা চিন্তা করছে এবং পুজো আয়োজকদের সঙ্গে কথাবার্তা হয়েছে। সব জায়গায় এক কথায় বলাই যায় যে এবার দুর্গাপুজো নিয়ে বাড়তি নিরাপত্তা কলকাতা পুলিশের এবং পুজো যেন সঠিকভাবে সুবিঘ্নে সম্পূর্ণ হয় সেই বার্তা আজ দিচ্ছেন এবং আশ্বাস প্রকাশ করেছেন পুলিশ প্রশাসন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।